কেমন চা একটা বা এই ইয়ারি উলুবানের ক্ষেত হেরি কাটতা আছে উলুবান ডালা বানায়।
আম্মু কি করতেছো? এতগুলো হয়েছে
হ্যাঁ
আম্মু, এগুলা সব কয়টা একটা বোতলে দিয়ে দিই।
কোন এরি
হ্যাঁ, বড় বড় বোতলগুলাতে
তাহলে তো ওই দে
কিভাবে কিভাবে বের হয়েছে তাই না?
হুম দে শিকড়টা
আমার আম্মু শখ করে নিজেই লাগাইছে, আবার এখন নিজে এগুলাকে কাটতেছে, কারণ বেশি জঙ্গল হয়ে যেতেছে।
জঙ্গলের নামিয়ে গেছে। এটি আমার
আম্মু ঘুরে একাইতো না, তাইলে আবার লাগাই দিব না।
না আবার এ যাবো, এটি আবার এ যাবো।
আম্মু এটা দিয়ে একটা ডালা তৈরি করে দিও।
আচ্ছা আমি তো ডালা বানানোর লিগে আনছিলাম এটি। আমার বাহের
মানে মা জীবনও এসব করে নাই, তারপর ছোটবেলায় নাকি নানুর হাতে দেখছি এগুলা বানাইতে,
আমার বাহের খেত হয়েছে, কামলা দিয়া দেখছি কাছে দাঁড়ায় গেছে রয়েছি। এটি আবার ঘর বানাইছে, গরুর ঘর বানাইছে, ঠান্ডা থাকবো ঘর।
এগুলা দিয়া।
হ্যাঁ এটি দিয়া ঘর বানাইছে। লই
যাই হোক, আমরাও এগুলা দিয়ে কিছু একটা করব। শুকিয়ে আরো অনেকগুলা হয়েছে এই একই গাছ থেকে কাটতে কাটতে। ও আজকে সব বনগুলো কেটে ফেলতেছে আম্মু, এতগুলা হয়েছে। এগুলো তো আর গরুতে খায় না, না মা?
না জাহাঙ্গীর বাড়ির কাছে এইবারে খুব দাঁড়ে এই খেতে না, হ্যাঁ হাতে নাহলে জমি না।
হুম, এত দূরে আসতো না নাই। হ্যাঁ হ্যাঁ, সবার জীবনে শৈশব কত সুন্দর। আমার আম্মু তার বাবার সাথে যায় যায় দেখতো কিভাবে কাটে, মানে আমার নানা যা খুব বেশি দিন পাইনি, মানে ছোটবেলায় নানা নানি সবাইকে হারিয়ে ফেলছি।
তো আমি এগুলা দিয়ে কি বানাবো আমি নিজেও জানি না। যদি কিছু তৈরি করি সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। কিছুদিন যেতেই কিন্তু অনেকগুলো বন হয়ে যায়। তো আম্মু বলে যে এগুলো দিয়ে আমাকে একটা ডালা তৈরি করে দিবে, কারণ আমি এগুলো অনেক বেশি পছন্দ করি। মজার ব্যাপার হচ্ছে আম্মু নিজেও কিন্তু জানে না, সে নানিকে নাকি দেখেছিল বানাতে। তো সে আইডিয়া থেকে বলে যে আমি কিছুটা হলেও পারি, খুবই সহজ, এত কঠিন কিছুই না। তো যাই হোক, আমার চিন্তা হচ্ছে অন্য কিছু। আর একে তো খুব সুন্দর কাশফুল ফোটে, আর তার সাথে এই পাতাগুলো দিয়েও কিছু একটা করা যাবে। যদিও আমরা কাশফুলের বীজ ফেলেছিলাম, তারপরেই কিন্তু এগুলো হয়েছে। এখন জঙ্গল হয়ে যায়, তাই কয়েকদিন পরপরই পরিষ্কার করতে হয়। আর আমি একসাথে অনেকগুলো জমিয়েছি, তো আপনারা আমাকে আইডিয়া দেন তো আমি এটাতে কি তৈরি করতে পারি। আর অনেকগুলো হয়েছে, সেগুলো পরে এক সময় দেখাবো। আর শেষের দিকে আমি কিছু ছবি তুলে নিই মাথায় করে, এমনিতে খুব মজা করতেছিলাম। তো মা বলে যে চল গ্রামে গিয়ে ঘুরে আসি, আর এত শখ যেহেতু। আমি বললাম না মা, নিজেদের বাসায় অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।